আল-হামদুলিল্লাহ! আরও একটি দৃষ্টিনন্দন বাড়ির ডিজাইন সম্পন্ন হয়েছে। ক্লায়েন্ট মোহাম্মদ পাবেল মোল্লা। লোকেশন: রাজপাট, কাশিয়ানি, গোপালগঞ্জ। আমাদের বৈশিষ্ট্যসমূহ: ডুয়েটের অভিজ্ঞ ও পেশাদার ইঞ্জিনিয়ার ও আর্কিটেক্ট টিম, বাজেট অনুযায়ী কাস্টম ডিজাইন, আধুনিক ও পরিবেশ বান্ধব পরিকল্পনা, কাজের গুণমান ও সময় মতো সম্পন্নের নিশ্চয়তা, সম্পূর্ণ ডিজাইন ও কনস্ট্রাকশন সাপোর্ট। বিশেষ অফার চলছে, সুদমুক্ত সহজ কিস্তিতে বাড়ি নির্মাণের সুযোগ। কিস্তি শুরু হবে বাড়ি নির্মাণের শেষে। আজই যোগাযোগ করুন 01804747062। আপনার স্বপ্নের বাড়ির ডিজাইন এখন আপনার হাতের নাগালে।